পৌষসংক্রান্তির দিনে বাড়ি থেকে বেরিয়ে আর ফিরল না কিশোর। সেলফি তুলতে গিয়ে শেষ পর্যন্ত হারাতে হলো প্রাণ। প্রতি বছরের মতো এই বছরেও মকরসংক্রান্তি উপলক্ষে গঙ্গা মেলার আয়োজন হয়েছিল চন্দ্রকোনা রোডের কুবাই এলাকাতে। কুবাই সেতুর নিচে থাকা নদীর পাড়ে এই মেলাতে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছিলেন। সেই মেলাতেই এসেছিল সরবেড়িয়া গ্রামের ১৭ বছরের একটি কিশোর দেবাঞ্জন রায় এবং তার সঙ্গে আরও তিনজন। মেলায় ঘোরার পর তারা ট্রেন লাইনের সামনে আসে সেলফি তুলতে। চলন্ত ট্রেনের সামনে সেলফি তোলার জন্য কুবাই সেতুর ওপরে অপেক্ষা করছিল তারা। নিজের খেয়ালে সেলফি তোলার সময় হঠাৎ পিছন থেকে অগ্রগামী একটি ট্রেন প্রচণ্ড গতিতে চলে আসে। সঙ্গে থাকা দুই কিশোর কোনোভাবে লাইন থেকে সরে যেতে পারলেও দেবাঞ্জন পালাতে পারেনি। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। ঘটনার জেরে বেশ খানিকক্ষণ বন্ধ ছিল এলাকার ট্রেন চলাচল। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।